আজকে আপনাদেরকে দেখাবো একজন নতুন শিক্ষার্থী সাতাশ দিনের ভিতরে কি কি শিখতে পারছে, কাটিং প্লাস সেলাই কি কি শিখছে, চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজানের কোথা থেকে আসছিলেন জানি?
আমি আসলাম নীলফামারী থেকে।
নীলফামারী। আপনাদের জেলা,
জি, আমার জেলা নীলফামারী, থানাও নীলফামারী, গ্রাম হলো গুরুগ্রাম মাছপাড়া।
থানা, গ্রাম? যাক মাশাআল্লাহ। তো আপনি কতদিন আসছেন?
আমি এখানে আসার সাতাশ দিন হলো আজকে সহ।
আজকে সহ আজকে আপনি সাতাশ দিন আসছেন।
জি, সাতাশ দিন হলো।
যাক মাশাআল্লাহ। তো কি কি শিখতে পারছেন, এখন কি কাটতেছেন? এটা
আমি একটা আমি জুব্বার হাতা কাটতেছি।
জুব্বার হাতা। জি জি জি, জুব্বা কাটছেন কই? এই দেখান তো একটু,
জি জি, আমি জুব্বার বডি শেষ করছি, এরপরে হাতা কাটতেছি।
তো বডিটা একটু দেখান তো কি কেমন কি কাটছেন। আসলে আমার আসতে একটু দেরি হয়েছে, আমি এসে দেখি ভাই অলরেডি কাটিং করতেছে। আজকে একটু ভিডিও করব, ভাইয়ের জানা ছিল না, যার কারণে উনি অলরেডি পাঞ্জাবির যে বডি, যেটা জুব্বার বডি বডি কাটিং করা শেষ। তো আমি এসে দেখতেছি এই অবস্থা যে ভাই অলরেডি হাতা কাটিং চলতেছে, সেই অবস্থায় এসে আমি আসলে ভিডিওটা শুরু করছি। তো জি দেখেন ভাই, উনি কিন্তু আসলে খুব সুন্দর জুব্বাটা কাটিং করে রাখছে আলহামদুলিল্লাহ। তখন ভাই হাতা কাটতেছে। হ্যাঁ, তো আমাদের মাগরিবের আজান হয়ে গেছে, আমরা সংক্ষেপভাবে ভাইয়ের কথা কি কি শিখছে, হ্যাঁ কি কি করতে পারে এগুলো শুনবো। আর আজকে আর বিস্তারিত কাটিং দেখাবো না, কারণ মাগরিবের অলরেডি আজান হয়ে গেছে, আমরা নামাজে যাব। তো ভাই আপনি আসলে কি কি কাজ জানেন?
আমি মোটামুটি এই সাতাশ দিনে সেলোয়ার শেষ করছি, আর পাঞ্জাবি, সেটা জুব্বা আর এরাবিয়ান শিখছি।
পাঞ্জাবি, জুব্বা, আরাবিয়ান কি দুই তিনটা শিলানো শেষ?
জি জি, দুই তিনটা সিলানো শেষ হয়ে গেছে।
একটা দেখান তো ভাই।
এই আজকে এটা আমি সেলাই করছি এরাবিয়ান জুব্বা।
জি,
দেখেন আমি এই যে সেলাই করছি, জি এই যে সেলাই করছি।
এই যে দেখেন ভাই, ভাই আরাবিয়ান জুব্বা যে সেলাই করছে। হ্যাঁ, আসলে আমি ভিডিও করতেছি সন্ধ্যার সময়, মাগরিবের আজান হয়ে গেছে, তো যার কারণে লাইটের একটু দেখতে সমস্যা হচ্ছে। এই যে দেখেন অ্যারাবিয়ান জুব্বা কিন্তু এটা। ভাই এই কাটিং করছিল কি আপনি নাকি অন্য কেউ?
জি জি, আমি করছিলাম, আমি করছি।
তো ভাইয়ের মুখ থেকে আপনারা শুনতে পাচ্ছেন যে ভাই নিজেই কিন্তু অ্যারাবিয়ান জুব্বা কাটিং করছে এবং সেলাই করছে। আর পাঞ্জাবি সেলাইছেন? পাঞ্জাবি
জি জি, এটা আমি নিজে কাটিং করছি, নিজে সেলাইছি, এটা
মাশাল্লাহ মাশাল্লাহ। তো দেখেন ভাই নিজেই কিন্তু কাটিং করছে, আসলে কথাটি বাস্তব।
নিজে কাটিং করছি।
আমি নিজেই দিছিলাম কাটার জন্য ভাইয়ের কাছে, ভাই নিজেই কাপড় দিয়ে দিছি। সব শিক্ষার্থীদেরকে আমি কাপড় দিয়ে দিই, তারাই নিজেরাই কেটে নিজেরাই সেলাই। তো এই যে দেখেন অলরেডি ভাই কিন্তু ফুল দিয়ে এমব্রয়ডারি দিয়ে খুব সুন্দর করে পাঞ্জাবি একটা সেলাই রাখছে। তো এখানে আরও একটা এক্সট্রা জুব্বা সেলাই রাখছে, অনেকগুলো ওই যে দেখেন ঝুলাই রাখছে। হ্যাঁ, আর সবাই নামাজে চলে গেছে, যার কারণে সবাইকে একসাথে দেখানো সম্ভব না। আর সব শিক্ষার্থী আসলে ক্যামেরার সামনে আসতে চায় না, এই জন্য এই ব্যাচে ভালোভাবে সবার ভিডিওগুলো দিতে পারলাম না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে।